আজ 30শে এপ্রিল 2024 মঙ্গলবার বিশেষ বিশেষ সতর্কবার্তা, বাড়ি থেকে বার হওয়ার আগে অবশ্যই 10 বার ভাববেন। 30শে এপ্রিল 2024 মঙ্গলবার বিগত এক বছরের মধ্যে সবচেয়ে তীব্রতর দাবদাহের সাক্ষী হতে চলেছে সমগ্র দক্ষিণবঙ্গ। পশ্চিমবঙ্গের দাবদাহের ইতিহাসে সবচেয়ে ভয়াবহ ও সবচেয়ে বিপজ্জনক তাপপ্রবাহ দ্বারা আক্রান্ত হতে চলেছে দক্ষিণবঙ্গ। ভয়াবহ লাল তাপপ্রবাহ বলয় চক্কর সবচেয়ে বিপজ্জনক মাত্রায় পৌঁছতে চলেছে মঙ্গলবার, অর্থাৎ আজ মঙ্গলবার সকাল 10টা থেকে বিকেল 4টা পর্যন্ত আগুনের হালকা ভয়াবহ বিপজ্জনক বাতাস লু প্রবাহ বেগে প্রবাহিত হবে। মঙ্গলবার সবচেয়ে বেশি তাপপ্রবাহের দ্বারা মৃত্যুর ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে, তাই বিশেষ সতর্ক অবলম্বন করুন। 30 মিনিট থেকে 1 ঘন্টা টানা রোদের নিচে থাকলে সানস্ট্রোকের সম্ভাবনা ও সংজ্ঞাহীন হয়ে যাওয়ার সম্ভাবনা 100%। বেশিক্ষণ রোদের নিচে থাকলে নাক মুখ দিয়ে রক্তপাতের সম্ভাবনা ও মাথা ঘুরিয়ে ফেলে দেওয়ার সম্ভাবনা রয়েছে। তাই অবশ্যই আজ বিশেষ সতর্কবার্তা অবলম্বন করেই আপনারা চলাফেরা করবেন। যেহেতু আজ তাপপ্রবাহ একেবারে অতিরিক্ত দক্ষিণবঙ্গে, সেক্ষেত্রে অবশ্যই আপনারা সানরুফ ব্যবহার চেষ্টা করবেন, পাশাপাশি জল ব্যবহার করার চেষ্টা করবেন, সবসময় ঠান্ডা পরিবেশে থাকার চেষ্টা করবেন। যেহেতু আজ কিন্তু মঙ্গলবার 2024-এর 30শে এপ্রিল, সেক্ষেত্রে আজ কিন্তু তাপপ্রবাহর দাবদাহ একেবারে কিন্তু ভয়াবহ দক্ষিণবঙ্গে হতে চলেছে, এমনটাই কিন্তু আপডেট আবহাওয়া দপ্তর থেকে পাওয়া গিয়েছে। যে আপডেট মোতাবেক আপনাদের কিন্তু সরাসরি লাইভ জানিয়ে দিলাম। আশা করি এই আপডেটটি পেয়ে আপনারা প্রত্যেককেই উপকৃত হয়েছেন। অন্যকে ভিডিওটি শেয়ার দিয়ে সাহায্য করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে ভিডিওটিতে একটি লাইক প্রদান করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই আরও একটি নতুন ভিডিও।